আপনারা দেখছেন cnwnews TV.
বাংলাদেশ-কাতার ৫টি চুক্তি ও ৫টি সমঝোতা স্মারক সই। বলছি বিস্তারিত। বাংলাদেশ ও কাতার দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা জোরদার করতে ৫টি চুক্তি ও ৫টি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন। রাজধানীতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে মঙ্গলবার এসব চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি চুক্তি ও সমঝোতা স্বাক্ষর অনুষ্ঠান প্রত্যক্ষ করেন। চুক্তিগুলো হলো বাংলাদেশ ও কাতারের মধ্যে আয়ের ক্ষেত্রে দ্বৈত কর পরিহার এবং রাজস্ব ফাঁকি প্রতিরোধ, বাংলাদেশ সরকার এবং কাতার রাষ্ট্রের মধ্যে আইনি ক্ষেত্রে সহযোগিতা, কাতার এবং বাংলাদেশের মধ্যে সমুদ্র পরিবহন, বাংলাদেশ ও কাতারের মধ্যে পারস্পরিক বিনিয়োগ উন্নয়ন, সুরক্ষা ও বাংলাদেশ কাতার যৌথ ব্যবসায়িক পরিষদ প্রতিষ্ঠা। ৫টি সমঝোতার স্মারক হল জনশক্তির কর্মস্থান, বন্দর, বাংলাদেশ ও কাতারের মধ্যে শিক্ষা, উচ্চশিক্ষা ও বৈজ্ঞানিক গবেষণা, যুব ও ক্রীড়া ক্ষেত্রে সহযোগিতা এবং বাংলাদেশ ও কাতারের মধ্যে কূটনৈতিক প্রশিক্ষণের সহযোগিতা। এর আগে কাতারের আমির প্রধানমন্ত্রীর কার্যালয়ে পৌঁছলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে টাইগার গেটে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানান। দুই নেতা সেখানে একান্ত বৈঠক করেন। পরে তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে দ্বিপক্ষীয় বৈঠক করেন। প্রধানমন্ত্রীর কার্যালয় ছেড়ে যাওয়ার আগে কাতারের আমির টাইগার গেটে রক্ষিত দর্শনার্থীর বইয়েও স্বাক্ষর করেন। এরপর তিনি বঙ্গভবনে যান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন কাতারের আমিরের সম্মানে বঙ্গভবনে মধ্যাহ্নভোজের আয়োজন করেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীনে মিরপুরের কালশী এলাকার বালুর মাঠে একটি পার্ক নির্মাণ করা হচ্ছে। এটি Sheikh Tamim bin Hamad Al Thani park নামে পরিচিত হবে। মিরপুর ইসিবি চত্বর থেকে কালশী উড়াল সড়ক পর্যন্ত সড়কটির নামকরণ করা হয়েছে কাতারের আমিরের নামে। এখন থেকে সড়কটি Sheikh Tamim bin Hamad Al Thani avenue নামে পরিচিত হবে।